প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমি অনেকদিন এনজিওতে কাজ করেছি। ইনফ্যাক্ট মাস্টার্স করে আসার পরে বাংলাদেশে আমার ক্যারিয়ারটা শুরুই হয়েছিল এনজিও নিয়ে। আমরা যারা এনজিওতে কাজ করতাম বা করি, এনজিওর কালচারটা হলো এরকম যে যে কোনো একটা ইস্যুতে প্রজেক্ট করো, প্রজেক্ট করে সম্ভাব্য একজন ডোনার খুঁজে বের করো, তারপর ডোনারের কাছে প্রজেক্টটা প্রেজেন্ট করো, ডোনারকে কনভিন্স করো, তারপরে তুমি ফান্ড পেয়ে তোমার প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করো। এটা একটা এটাই এভাবেই মূলত এনজিওরা কাজ করে। তো আমাদের বর্তমানে যে দখলদার ইউনূস, ডক্টর ইউনূস নিজেও তো এনজিও এনজিও কমিউনিটির থেকে এসেছেন। তার মাথায় যদিও তাকে বসানো হয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে, কিন্তু তার অ্যাপ্রোচগুলো কিন্তু এনজিওর মতোই। তিনি এই প্রধান উপদেষ্টা হওয়ার পরে বিভিন্ন জায়গায় কিন্তু প্রজেক্ট খুঁজেন। এই যে মনে আছে যে গত বছর দায়িত্ব নেওয়ার পরপরই ফেনীতে কিন্তু বিশাল একটা বন্যা হলো, তখন সারা দেশবাসী ঝাঁপিয়ে পড়েছিল। তিনি এনজিওদের ডেকেছিলেন, তিরিশটা বা পঞ্চাশটা এনজিওকে ডেকেছিলেন এবং বলেছিলেন যে তোমরা এক হাজার কোটি টাকার একটা ফান্ড সবাই মিলে ম্যানেজ করো, তারপরে বন্যা পুনর্বাসনে কাজ করো। তো আজ পর্যন্ত সেই এনজিওর এক হাজার কোটি টাকার ফান্ড জোগাড় হয়েছিল কিনা, আদৌ কোনো কিছু হয়েছিল কিনা, কি কাজ করেছে সে সম্পর্কে আর কিন্তু আমরা জানিনি। ডক্টর ইউনূস উনি খুব সুন্দর করে কথা বলেন, আর আমরাও ওই কথায় মুগ্ধ হয়ে যাই, তারপর আমরা ফলো আপ করি না যে ওইটার পরে কি হলো। তো রিসেন্টলি তিনি একটা প্রজেক্ট নিয়েছেন ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে, F C D O, Foreign Commonwealth and Development Office, এটা হলো ব্রিটিশ সরকারের দাতা সংস্থা। তাই এফসিডিওর কাছ থেকে তিনি একটি প্রজেক্ট নিয়েছেন। প্রজেক্টটার নাম হলো BCAP, Bangladesh Collaborative Accountable and Peaceful Politics. এই প্রজেক্টটার উদ্দেশ্য নামেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু প্রধান উপদেষ্টার অফিসে এই ফান্ডটা দেওয়া হয়েছে এবং এই প্রজেক্টটা সম্পর্কে কোনো স্বচ্ছতা নাই, আমরা কিন্তু জানি না। এই রিসেন্টলি এটা মিডিয়ায় আসছে, বিদেশের একজন এটা নিয়ে ক্রিস ব্ল্যাকবার্ন নামে একজন কমিউনিকেশন স্পেশালিস্ট, তিনি ইংল্যান্ডে একটা অফিসে কাজ করেন এবং তিনি এটি নিয়ে এক্স হ্যান্ডেলে লিখেছেন এবং তারপরে আমাদের একটা নিউজ পোর্টালে একটা বিশিষ্ট সাংবাদিক চন্দন নন্দী এটা নিয়ে লিখেছেন। তো এইটার যেটা হলো যে বিক্যাপ, এটার নামেই বোঝা যাচ্ছে যে কোলাবোরেটিভ, একেবারে মানে সবাই মিলে অ্যান্ড অ্যাকাউন্টেবল, দায়বদ্ধ এবং পিসফুল পলিটিক্স এবং শান্তিপূর্ণ রাজনীতি। এবং এই প্রজেক্ট সম্পর্কে যতটুকু জানা যায় সেটা হলো যে এই যে বিভিন্ন রিফর্মের কথা বলা হচ্ছে, এই সংস্কার ব্যবস্থাপনা, আবার ডক্টর ইউনূস মনে করেন যে তার সরকারের বিরুদ্ধে বিভিন্ন মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, সেইগুলোকে কাউন্টার করা, বাংলাদেশে সহ অবস্থান, তারপরে রাজনীতিটাকে কি করে শান্তিপূর্ণ করা যায়, এইসব কারণে এই প্রজেক্টটা এসেছে। এবং ফান্ডটা কিন্তু ছোট না, প্রজেক্টটা বেশ বড়, প্রায় প্রায় পাঁচ লাখ ব্রিটিশ পাউন্ডের মতো, এটা একটু কম। তো এই প্রজেক্টটা নিয়ে এখন নানামুখী কথা উঠছে যে এটা করা হয়েছে পিসফুল পলিটিক্সের জন্য, কিন্তু এটার সাথে যতদূর ধারণা করা হয় যে প্রেস উইংও জড়িত, চিফ অ্যাডভাইজারের প্রেস উইং জড়িত, এবং এই সারা দেশে পিসফুল পলিটিক্সের পরিবর্তে তারা সারা দেশে অশান্তি ছড়িয়ে বেড়াচ্ছে, এটি নিয়ে কথা হচ্ছে। সংস্কার তো একটা লেজে গবর গবরে অবস্থা চলে গেছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এটা ঠেকানোর চাইতে প্রেস উইং এবং চিফ অ্যাডভাইজারের অফিস অনেক বেশি, তারাই এইসব অপতথ্য ছড়িয়ে বেড়ায়। কোথাও কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। বিক্যাপের সি কিন্তু, বিক্যাপের এ কিন্তু অ্যাকাউন্টেবিলিটি, কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটির কোনো বালাই নাই। এই প্রজেক্টটা কোত্থেকে আসছে, এটা সাধারণ মানুষ বা ইভেন যদি প্রেস উইং এ এই সম্পর্কে জানতে চাওয়া হয় তাহলে তারা বলবে যে লিখিত প্রশ্ন পাঠান, আপনি প্রশ্ন পাঠাবেন কিন্তু আপনি আর কখনো সে উত্তর পাবেন না। সো এরকম এই বিক্যাপ নিয়ে কথা হচ্ছে দুটো কারণে। এই বিক্যাপে একটা ইন্টারন্যাশনাল কনসালটেন্সি ফার্ম জড়িত, কানাডার ক্যালগেরিতে অবস্থিত এই ফার্মটির নাম হলো অ্যালিনিয়া ইন্টারন্যাশনাল। আমাদের অস্ট্রেলিয়াও অ্যালিনিয়া ইন্টারন্যাশনাল আছে। তো অ্যালিনিয়া ইন্টারন্যাশনাল এখানে কনসালটেন্সি করছে। অ্যালিনিয়া ইন্টারন্যাশনালকে কোন প্রক্রিয়ায় এই প্রজেক্ট ইনভলভ করা হলো? সাধারণত ডোনাররা টাকা দেয়, কিন্তু ডোনাররা ইয়ে মানে আপনি কাকে কনসালটেন্ট নেবেন সেটা রিক্রুট করে দেয় না, হয়তো রিক্রুটমেন্ট প্রসেসে তাদের কোনো সে থাকতে পারে বা তারা ইনশিওর করে যে এটা ট্রান্সপারেন্ট হোক। কিন্তু অ্যালিনিয়া ইন্টারন্যাশনাল কি করে বিক্যাপ প্রজেক্টে ইনভলভ হলো সেই ব্যাপারটা ট্রান্সপারেন্ট না। অ্যালিনিয়া ইন্টারন্যাশনালে একজন উইলিয়াম মরিসন নামে একজন কাজ করতেন। দুই হাজার সতেরো সালে এই ইউকেতে একটা ফান্ড কেলেঙ্কারিতে এই উইলিয়াম মরিসনের সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছিল। সুতরাং আবার সেই ব্রিটিশ মানি, আবার সেই ব্রিটিশ মানিতে অ্যালিনিয়া ইন্টারন্যাশনাল। সুতরাং প্রশ্ন উঠছে যে অ্যালিনিয়া ইন্টারন্যাশনাল কিভাবে এখানে ইনভলভ হলো, এখানে স্বচ্ছতার বিষয়টি যেহেতু এসেছে, এখানে কোনো কমিশনের বিষয় কাজ করছে কিনা, এই বিষয়গুলো নিয়ে যখন বাইরের থেকে এক্স হ্যান্ডেলে টুইট করা হচ্ছে, এদিকে নিউজ পোর্টালে আসছে, তখন ইভেন ব্রিটেনে যারা খোঁজ রাখেন তারাও প্রশ্ন তুলতে শুরু করেছেন যে ব্রিটিশ করদাতাদের টাকা, এই যে ব্রিটিশ সরকার যে বিভিন্ন জায়গায় ডোনেট করেন, ডোনেশন দেন, এগুলো তো ব্রিটিশদের ট্যাক্সের টাকা। সো ব্রিটিশ ট্যাক্সের টাকায় বাংলাদেশে যে বিক্যাপ প্রজেক্টটা হচ্ছে, যেটা পিসফুল পলিটিক্সের জায়গায় অশান্তি ছড়িয়ে বেড়াচ্ছে এবং যার কোনো ট্রান্সপারেন্সি নাই, সেটি নিয়ে কিন্তু ব্রিটেনেই কথা উঠছে। আরো অভিযোগ হলো যে এই বিক্যাপের টাকা ব্যবহার করে এই প্রেস উইং এবং এই চিফ অ্যাডভাইজার একজন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়িয়ে বেড়াচ্ছে। সুতরাং ব্রিটিশ সরকারের টাকা নিয়ে বাংলাদেশের একজন এবং তার প্রেস উইং ব্রিটিশ এমপির বিরুদ্ধেই মিথ্যে অপপ্রচার করছে। সো ন্যাচারালি ব্রিটিশ করদাতারা এই প্রশ্নটি তুলতেই পারে যে তাদের করের টাকায় কিভাবে তাদের বিরুদ্ধেই ব্যবহৃত হচ্ছে এবং সেই টোটাল প্রসেসটা, এর মধ্যে কোনো স্বচ্ছতা নাই, টোটাল প্রসেসটাই অস্বচ্ছ। সো এটা নিয়ে এখন কথা হচ্ছে।
স্বভাবতই এখন দাবি উঠেছে যে ব্রিটিশ গভর্নমেন্টের উচিত এই বি ক্যাপ প্রজেক্টের টাকা পয়সা কিভাবে খরচ হচ্ছে, এটা ট্রান্সপারেন্সি এবং এটি তার অবজেক্টিভস অর্জনে আদৌ সাকসেসফুল হবে কিনা বা হচ্ছে কিনা, এটার যে লক্ষ্যে এই ফান্ডিংটা করা হয়েছে সেই লক্ষ্যটি অর্জিত হচ্ছে কিনা। কারণ পিসফুল পলিটিক্স নেই, ট্রান্সপারেন্সি নেই, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন তারাই ছড়িয়ে বেড়াচ্ছে। সুতরাং এখন দেখা যাক যে ব্রিটিশ গভর্নমেন্ট এটা নিয়ে কি করে। এর মধ্যে আপনারা খেয়াল করেছেন যে ষোলোই জুলাই, পাঁচই অগস্ট, আটই আগস্ট এসব দিবসগুলোকে বিশেষ নামে উদযাপন করার একটা সিদ্ধান্ত নিয়েছে এই দখলদার ইউনূস সরকার। কিন্তু আটই অগস্ট দেখলাম নতুন বাংলাদেশ দিবস। হঠাৎ করে এই নতুন বাংলাদেশ শব্দটা শুনে আমি একটু আপনাদের যারা আমাদের কাছাকাছি বয়সের একটু অতীতে ফিরিয়ে নিয়ে যাব। নতুন বাংলাদেশ স্লোগানটা কি আপনাদের মনে পড়ে? স্বৈরাচারী এরশাদ সরকারের এটা ছিল স্লোগান, নতুন বাংলাদেশ গর্ব মোরা। এই গান তখন বিটিভি খুললেই এই গানে কান ঝালাপালা হয়ে যেত। তো এরশাদের পরিত্যক্ত একটা রাজনৈতিক দর্শন নতুন বাংলাদেশ, সেটা হঠাৎ করে ডক্টর ইউনূস এই ডাস্টবিন থেকে আবার তুলে এনে বাংলাদেশের মানুষকে কেন গেলানোর চেষ্টা করছে?
আমরা জানি যে এরশাদের হাত ধরেই গ্রামীণ ব্যাংকের পথ চলা শুরু। এরশাদই এই গ্রামীণ ব্যাংককে টাকা টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে গ্রামীণ ব্যাংককে এই প্রাতিষ্ঠানিক রূপে দাঁড় করানোর ব্যাপারে সবচেয়ে বেশি সহায়তা করেছিলেন শুরুতে। উনি কি সেই এরশাদের ঋণ শোধ করতে চান? একজন এই নতুন বাংলাদেশ শুনে খুব ভালো বলেছেন যে রতনে রতন চেনে, মানে ইউনূস আর এরশাদ তারা নাকি দুজনেই রতনে রতন চেনে, তারা একই ধরনের। এবং তিনি আরো বেশ কিছু ইঙ্গিতপূর্ণ কথা বললেন যে এরশাদের যে ফেমাস কিছু বিষয় ছিল যে কারণে স্বৈরাচারের বাদেও, তো ডক্টর ইউনূসের দিকেও সেদিকে ইঙ্গিত করলেন। কিন্তু বাংলাদেশের কেউ কি বলবার নেই যে নতুন বাংলাদেশ একটা পরিত্যক্ত রাজনৈতিক স্লোগান, একটা পরিত্যক্ত রাজনৈতিক দর্শন, এটা একটা স্বৈরাচারী এক নায়ক এটা প্রমোট করেছিল, why Yunus is promoting that? অথচ এটা নিয়ে কেউ দেখলাম যে না, আমরা আসলে স্মৃতি ভুলে গেছি। কথাবার্তায় তো মনে হয় যে বাংলাদেশ বোধহয় সতেরো আঠারো বছর বয়সী একটা দেশ, তার আগে বাংলাদেশে আর কিছুই ছিল না। এই ফাঁকে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের একটু দিয়ে রাখি যে এই সম্ভবত পরশুদিন মেটা, যে ফেসবুকের যে কোম্পানি, এখন তার নাম মেটা, এই মেটা কোম্পানির একদল প্রতিনিধির সাথে ডক্টর ইউনূস যমুনায় মিটিং করেছেন এবং এই মেটায় সিঙ্গাপুরের অফিস থেকে দুজন প্রতিনিধি ছিল, আর আরো সাথে কিছু বাংলাদেশের অফিসের লোকজন ছিল। এই মিটিংটার মূল উদ্দেশ্য ছিল যে ডক্টর ইউনূস তাদের বলেছেন যে এই ফেসবুকের মাধ্যমে তার সরকারের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার রটানো হয়, ছড়ানো হয় এবং সে দেশের বাইরে গেলে তাকে বেইজ্জতি হইতে হয়, লোকজন এইগুলো বলে। তো এটা সে চাচ্ছে যে ফেসবুক ব্যবহারটাকে বাংলাদেশে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং কি করে সে চাইলেই যে কোনো আইডি ব্লক করে দিতে পারবে বা এরকম, মানে ফেসবুকের উপর একটা কন্ট্রোল নেওয়ার জন্য সে ডেকেছিল। তো ফেসবুকের জন্য এই অভিজ্ঞতাটা নতুন না। বিভিন্ন দেশে বিশেষ করে সরকার যখন স্বৈরাচারী হয়ে যায় তখন সে এই তার নজর পড়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে এবং ফেসবুক তখন তার একটা ইন্টারভেনশনের একটা জায়গা হয়, সে চেষ্টা করে নানাভাবে। এর আগেও আমরা দেখেছি। তো ডক্টর ইউনূস এটা করেছে, ফেসবুক এটা শোনে, এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। কিন্তু সবচেয়ে মজার যে ঘটনাটা আমি আপনাদের বলতে চাই সেটা হলো যে ডক্টর ইউনূস যথারীতি তাদের কিছু সুভেনির দিয়েছেন। সেই যে বই, এই জুলাই আগস্টের এই ষড়যন্ত্রটাকে তিনি আবার বইয়ের মতো ছাপাইছে, সে বইয়ে আবার ছবি আছে যে এই রংপুরের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা।
সাইদ, সাইদের সেই ছবি সেই বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। তো ওই ছবিটা ওই কাভারেই সম্ভবত সাইদের ছবি, ওইটা দেখে তাকে ডক্টর ইউনূস মেটার ওই ভদ্রলোকদের বলতেছিল যে কিভাবে তাকে হত্যা করা হয়েছে এই সেই। তো মেটার মেটার লোকটা হঠাৎ করে বলছে, this is one side of the story, তুমি যেটা বলছো এটা তোমার ভার্সন, কিন্তু আমরা তো আমাদের ফেসবুকেই দেখেছি যে এর আরো একটা ভার্সন আছে যে পুলিশের গুলিতে নয়, সাইদকে হত্যা করা হয়েছে, তার সাথে যারা ছিল যেসব জঙ্গি টঙ্গিরা ছিল তারাই সাইদকে হত্যা করেছে। তো এরকম একটা আনসার এই দখলদার ইউনূস আশা করেননি। তো তিনি তার মুখটা তখন বাংলা প্যাঁচার মতো হয়ে গেছিল। তো ফেসবুক বলছে যে তুমি তোমার ভার্সন বলো, but there is other side of the coin, আমরা সব শুনছি, সো কোনটা সত্য তুমি এভাবে বলতে পারো না। হ্যাঁ, সো এই এটা এটা খুবই ইন্টারেস্টিং, আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।